পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব গত দোসরা বৈশাখ ঠাকুরবাড়িতে সকালবেলায় প্রার্থনার পরে ঠাকুর বাংলোতে পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev বসেছেন। নানা রকম সেই বাণী পাঠ হলো। বাণী পাঠের পরে তিনি সেই বাণীগুলোর তাৎপর্য নানা রকমভাবে আলোচনা করছেন। করতে করতে ইষ্টভীতির কথা উঠল। ইষ্টভীতির কথাতে তিনি বলছেন যে একটা ছেলে সে জল দিয়ে ইষ্টভীতি করলো এবং প্রাণে বাঁচলো, কিন্তু জল দিয়ে সে ইষ্টভীতি কেন করলো সেই কাহিনীটা তিনি বলছেন। তিনি বলছেন যে একটি ছেলে, তাকে কিছু দুষ্কৃতী ধরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে তাকে আটকে রেখেছে। এবারে তার বাড়িতে ফোন করেছে তার বাবাকে যে কত লক্ষ টাকা দাবি করেছে। আমি কত লক্ষ টাকা তিনি বলেছেন কি না এইটা আমি দূরে বসছিলাম, শুনতে পাইনি, সম্ভবত বলেননি। যাই হোক, মূল কাহিনীটা বলছি। ছেলেটাকে ধরে নিয়ে গেছে, এবারে ছেলেটাকে সেখানে আটকে রেখেছে। এবারে ছেলেটার বাবা মা তারা সোজাসুজি পুলিশকে জানিয়েছে। এবারে পুলিশ যখন তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে তখন করতে পারেনি, কেননা তাদের ফোনে সুইচ অফ ছিল, করতে পারেনি। এবারে ছেলেটাকে তো ওখানে সারা রাত আটকে রেখেছে। রাখার পরে রাত্রিতে ওই ছেলেগুলো যারা ধরে নিয়ে গেছিলো তারা খুব ড্রিঙ্ক করেছে। ড্রিঙ্ক করার পরে তারা কেউ কেউ একটু জাগ্রত অবস্থায় আছে আর কেউ কেউ ঘুমিয়েও গেছে এরকম। তো তাস খেলেছে, ড্রিঙ্ক করেছে, করার পরে তারপরে ভোরবেলায় উঠে ওই ছেলেটা জল চাইলো, দিতে তখন তারা কি করলো, তাকে ঠেলে দিল, জল আর দিল না। তারা তো বেহুশ, তার প্রকৃতিস্থ নয়। দিয়ে দুটো ছেলে বেরিয়ে গেল। ও কী করলো, তারপরে ও ছেলেটা আবার আর যে দুজন ছিল তাদেরকে বলছে আমাকে পয়সা দাও, আমি ইষ্টভীতি করব। ছেলেটা দীক্ষিত ছিল, এবারে তাকে বলছে যে আমি ইষ্টভীতি করব, আমাকে পয়সা দাও। তো তারা আবার দূর বলে ঠেলে দিয়েছে। দিতে তখন সে ছেলেটা কী করলো, আমি জল খাবো, যখন দেখে সেখানে জল আছে, তখন সে ছেলেটা কী করলো, ঠাকুরকে সেই জল দিয়ে ইষ্টভীতি নিবেদন করলো। বলল, ঠাকুর এখন আমার কাছে কিচ্ছু নেই, শুধু এই একটু জলই আছে, তাই দিয়েই তোমার আমি ইষ্টভীতি করলাম। এবারে সেই ছেলেটা ইষ্টভীতি করার পরে যখন দেখে যে দুজন বেরিয়ে গিয়েছিল তাদের দরজাটা খোলা, আর দুজন বেহুশ অবস্থায় ঘরের মধ্যে পড়ে আছে, তখন সে ছেলেটাও দরজা খোলা পেয়ে আস্তে আস্তে হাঁটতে শুরু করলো, হেঁটে বেরিয়ে গেল।
যে দুজন আগে বেরিয়ে গিয়েছিল, বেশ কিছুদিন যাওয়ার পরে তারা দেখলো যে ওই ছেলেটা বেরিয়ে এসেছে, তখন তারা আবার তাকে ধরে নিয়ে গেল। ধরে নিয়ে গিয়ে ওদেরকে বকাবকি শুরু করলো। দিয়ে সেই সময়ে ওই লোকগুলো কি করলো, ওই ওদের ফোনের সুইচটা অন করে আবার তার বাবাকে ফোনটা করেছে। তখন পুলিশ ওদের এই ফোনটা খোলা পেতেই সঙ্গে সঙ্গে ওদের লোকেশান পেয়ে গেল এবং তাদেরকে ধরতেও সুবিধা হলো। এরপরে পুলিশ তাদেরকে ধরে ফেললো এবং ছেলেটাকে উদ্ধার করলো। এইবারে Acharyadev বলছেন যে তাহলে গল্পটা দেখা যাচ্ছে তার যে ওই নিবেদিত যে জল দিয়ে ইষ্টভীতি, ওটাই ঠাকুর গ্রহণ করেছেন। সে তখন অসহায়, তার কাছে কিছু নেই, জল ছিল, তাই দিয়েই সে ইষ্টভীতি করেছে। আর এই জল দিয়ে ইষ্টভীতি করার ফলে ঠাকুরের কি কৃপা যে তার দুজন দরজা খুলে বেরিয়ে যায়, ছেলেটাও বেরিয়ে যায় এবং ছেলেটা বেরিয়ে যায় গিয়ে তাকে ধরে আনলো এবং তারপরেই তারা আবার সুইচটা অন করলো। এই সবই ঠাকুরের দয়া। তিনি বলছেন এই জন্য যে তাই ইষ্টভীতির কথাটা মাথায় ঢোকাতে হবে। ইষ্টভীতিটা তার নিজের জন্য, তার নিজের বাঁচার জন্যই তাকে করতে হবে। তাই আমরা একটা মানুষকে, এই যে আমরা ডিপি ওয়ার্কের কাজে যাচ্ছি, একটা মানুষকে খুব ভালো করে ঠাকুরের করে তুলতে হবে। ইষ্টভীতির গুরুত্ব তাকে বোঝাতে হবে, যাতে সে ইষ্টভীতি বন্ধ না করে। যেখানে সে যে অবস্থাতেই থাকুক না কেন, সেখানে জল, বাতাস যে কোনো দিয়ে, টি যে কোনো দিয়ে সে ইষ্টভীতি করে কেন, এটা তার অভ্যাস। আমাদের যেমন জন্মগতভাবে আমাদের একটা অভ্যাস আছে যে খেয়ে মুখ ধুতে হয়, জল শৌচ করতে হয়, খিদা পেলে খেতে হয়, পেলে ঘুমাতে হয়। এই রকম আমাদের দৈনন্দিন যে অভ্যাসগুলোর সঙ্গে এটাও একটা অভ্যাস যে ঠাকুরকে আমরা কিছু নিবেদন না করে আমরা জলগ্রহণ পর্যন্ত করব না। ঠাকুরকে আমাকে নিবেদন করতেই হবে ইষ্টভীতি, সে যাই পাই, যেদিন যেরকম জুটে তাই। এইভাবে আমাদের ইষ্টভীতির গুরুত্বটা আগে বোঝাতে হবে যে ইষ্টভীতি করতেই হয়, ইষ্টভীতি করলে তবেই মানুষের সব কিছু ভয় দূর হয়। যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। আর ঠাকুর বলছেন দীক্ষা নিলেই জানিস ইষ্টভৃতি করতেই হয়, ইষ্টভৃতিবিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। তাহলে চেতন থাকতে হলে আমাদের ইষ্টভৃতি করতেই হয়, এইরকম করেই তিনি বোঝালেন। যাই হোক, আমি এইগুলো শুনেছিলাম, আপনারাও সেখানে নিশ্চয়ই অনেকে উপস্থিত থাকবেন। ছেলেটার বয়স 12 না 14, এটা একটু হতে পারে, এবং জল না বায়ু দিয়ে ইষ্টভীতি করেছিল, এই দুটো আমার কনফিউশান আছে। সম্ভবত জল, আমি একটু দূরে বসেছিলাম তো শুনেছিলাম সেইখানে। যাই হোক, ভুল থাকলে মার্জনা করবেন। তো আমরাও সবাই যেন এইভাবে সবাইকে সচেতন করি। এবং ইষ্টভীতি নিয়ে আরও তিনি বলছেন যে ঠাকুরকে একবার অনেক লোক এসে বলছেন যে ঠাকুর আপনি তো বলেছেন যে ব্রাহ্ম মুহূর্তে উঠে ইষ্টভীতি করতে হয়, কিন্তু অনেকে তো যখন বেলায় উঠে তখন করে 8টা 10টা এরকম করে, এটা ঠাকুর ঠিক নয়। ঠাকুরের কাছে অনেকে অবজেকশন জানিয়েছে। এবারে শ্রী শ্রী Borda এসছেন, আসতে তখন বলছেন বড় কাকা ওরা বলে যে ইষ্টভীতি কি বেলায় করা যায়? তখন Borda বলছেন যে না করার থেকে ভালো। তিনি এ গল্পটাও তখন বললেন। তাই যদি আমরা দেখি যে কেউ ইষ্টভীতি বেলায় করেছে, তাও তাকে বোঝাতে হবে যে ইষ্টভীতি সকালবেলায় করতে হয়, কিন্তু না করার থেকে বেলায় করা ভালো, এটুকু তিনি বললেন। তার মানে এই নয় যে আমি বেলায় করব, আবার তার মানে এই নয় যে বেলায় যে করেছে সেটা ঠিক নয়। তাই ইষ্টভীতি যথা টাইমে করা অবশ্যই উচিত, আমাদের ঠিক মতোই বোঝাতে হবে এবং যাতে কেউ সে সকাল সন্ধ্যা ইষ্টভীতি করে, প্রার্থনা করে, ঠাকুরের নাম ধ্যান করে, এটাও তিনি বলছেন যে যাতে করে পরপর সে একটা একটা করে শিখে এবং সেটাতে সে অভ্যস্ত হয়, সেই রকম করেই আমাদের যাজন করতে হবে। এইভাবে সেদিনকে তিনি বুঝিয়েছিলেন। আমি দূরে থেকে এই কথাগুলো শুনেছিলাম, সেইগুলোই আজকে আপনাদেরকে বললাম। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে আমার JOYGURU জানিয়ে এখানেই শেষ করছি।